শেখ ফজলুল হক মনি 4 ডিসেম্বর 1939 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন রাজনীতিবিদ এবং সাংবাদিক। তিনি ছিলেন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অন্যতম প্রধান গেরিলা বাহিনী মুজিব বাহিনী তার নির্দেশে ও প্রত্যক্ষ তত্ত্বাবধানে গঠিত এবং পরিচালিত হয়। ঢাকা নবকুমার স্কুল থেকে 1956 সালে এসএসসি এবং 1958 সালে জগন্নাথ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। 1960 সালে বরিশালের বজ্রমোহন কলেজ থেকে বিএ এবং 1962 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় এমএ, পরবর্তীতে তিনি আইনে ডিগ্রি লাভ করেন। ছাত্রজীবন থেকেই শেখ মনি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। 1960 থেকে 1963 সালে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। 1962 সালে হামুদুর রহমান শিক্ষা কমিশন রিপোর্টের বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য তিনি গ্রেপ্তার হন এবং 6 মাস কারাভোগ করেন। 1964 সালে এপ্রিল মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও পূর্ব পাকিস্তানের তৎকালীন গভর্নর আব্দুল মোনেম খানের নিকট থেকে সনদপত্র গ্রহণে তিনি অস্বীকৃতি জানান এবং সরকারের গণবিরোধী শিক্ষানীতির প্রতিবাদে সমাবর্তন বর্জন আন্দোলনের নেতৃত্ব দেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার ডিগ্রি প্রত্যাহার করে নেয়। পরবর্তী সময় তিনি মামলায় জয়লাভ করে সেই ডিগ্রি আবার অর্জন করেন। 1965 সালে তিনি পাকিস্তান নিরাপত্তা আইনে গ্রেপ্তার হন এবং 1.5 বছর কারাভোগ করেন। 1966 সালে 6 দফা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালনের দায়ে তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয় এবং তিনি কারাবদ্ধ হন। এ সময় তিনি বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে 8টি মামলা দায়ের করা হয়। 1969 সালের গণ আন্দোলনের সময় তাকে মুক্তি দেওয়া হয়। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে 21শে ফেব্রুয়ারি তার সম্পাদনায় সাপ্তাহিক বাণী পত্রিকা দৈনিকে রূপান্তরিত হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে তিনি 1972 সালে 11 নভেম্বর আওয়ামী যুবলীগ প্রতিষ্ঠা করেন এবং চেয়ারম্যান নির্বাচিত হন। জেগুয়া তিনি তেজগাঁ আঞ্চলিক শ্রমিক লীগের সভাপতির দায়িত্ব পালন করেন। 1973 সালে 23শে আগস্ট তিনি সাপ্তাহিক সিনেমা পত্রিকা প্রকাশ করেন। 1974 সালে 7 জুন তার সম্পাদনায় দৈনিক বাংলাদেশ টাইমস পত্রিকা প্রকাশিত হয়। 1975 সালে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল গঠিত হলে তিনি এর সম্পাদক মণ্ডলীর সদস্য মনোনীত হন। তার রচিত গল্পের সংকলন বৃত্ত 1969 সালে প্রথম প্রকাশিত হয়। 1971 সালে মুক্তিযুদ্ধে তার উদ্যোগে মুজিব বাহিনী গঠিত হয়। এ বাহিনীর প্রধান সেনাপতি হিসাবে তিনি ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট ও পার্বত্য চট্টগ্রামে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন।
এরপর বাংলাদেশের ইতিহাসে কলঙ্ক রচনা হয়, নেমে আসে ঘোর কালো অন্ধকার। উত্তপ্ত টকবগে তরুণ এই বিপ্লবীকে 1975 সালের 15ই আগস্ট তৎকালীন সামরিক বাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী নির্মমভাবে বুলেটের আঘাতে হত্যা করে স্বাধীনতার পরবর্তী এবং পূর্ববর্তী এক বিপ্লবী বীর পুরুষকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি সারা বাংলাদেশের সকল যুবক এবং সকল বিপ্লবী মনা তরুণদের পক্ষ থেকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি শেখ ফজলুল হক মনিকে, যার অবদানে আজকে যুব সমাজ আলোকিত পথ দেখছে। তিনি এক স্বপ্নদ্রষ্টা মানুষ, যিনি বঙ্গবন্ধুর অত্যন্ত আস্থাভাজন ছিলেন। যুবলীগকে সারা বাংলাদেশের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য, বাংলাদেশকে বিশ্বের কাছে একটি গৌরবান্বিত দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য।